মৃত্যু, এটি একদিন সকলের জীবনে অবধারিত। জীবনের প্রতিটি মুহূর্ত আমাদেরকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়, আর একদিন এই পৃথিবীকে ছেড়ে আমরা অন্য জগতে প্রবেশ করব। কিন্তু মৃত্যুর পর যা দেখা যায় তা কল্পনার চেয়েও ভয়ঙ্কর এবং অপ্রত্যাশিত হতে পারে। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন যে আমাদের কাজ ও পাপের পরিণাম মৃত্যুর পরই প্রকাশ পায়। আজ আমরা জানব কোন মানুষগুলো মৃত্যুর পর এই অগ্নিতে পড়বে এবং তাদের চোখে কী দৃশ্য ভেসে উঠবে। যখন মৃত্যুর মুহূর্ত আসে, তখন ফেরেশতারা নেমে আসে। কোরআনে বলা হয়েছে, যখন তোমার মৃত্যু আসে, তখন আমরা ফেরেশতাদের প্রেরণ করি যারা তোমার প্রাণ কবজা করে নেবে। সূরা আস-সাজদা ১১। মুমিনদের জন্য এই মুহূর্ত শান্তির, যেন এক ফোঁটা পানি কলসির মুখ থেকে বের হয়ে যায়। কিন্তু যারা আল্লাহর নির্দেশ ভুলভাবে উপেক্ষা করেছে, যারা পাপে অভ্যস্ত এবং যারা দুনিয়ার চাহিদা পূরণে অতিরিক্ত ব্যস্ত, তাদের জন্য মৃত্যুর দৃশ্য ভয়ঙ্কর হয়ে ওঠে।
মৃত্যুর পর প্রথম রাতটি কবরের ভেতরে অতিশয় ভয়ঙ্কর। কবরের ভেতরে শাশ্বত অন্ধকার, এবং এই অন্ধকারের মাঝে রূহ অনুভব করে যে তার চারপাশ আগুনে ভরা। পাপীদের জন্য কবর এক ধরনের যন্ত্রণার স্থান হয়ে যায়। সূরা মুলক স্পষ্টভাবে জানিয়েছে, যারা আল্লাহকে অস্বীকার করেছে তাদের জন্য আগুনের শাস্তি প্রস্তুত। পাপীরা কেবল দগ্ধের শিখা নয়, বরং তাদের অন্তরের আতঙ্ক, অপরাধ বোধও অনুভব করে। কবরের চারপাশে শিখার নাচানো, অগ্নির তাপ এবং চিৎকার তাদের রূহকে কাঁপিয়ে দেয়। কোন মানুষগুলো সবচেয়ে বেশি বিপদে পড়ে? তারা হল যারা আল্লাহকে অস্বীকার করেছে, যারা অন্যকে ক্ষতি করেছে, যারা নামাজ, রোজা, জাকাত বা অন্য গুরুত্বপূর্ণ ইসলামী কর্তব্য পালন করতে ব্যর্থ হয়েছে এবং যারা দীর্ঘদিন পাপে অভ্যস্ত। এই মানুষদের চোখে মৃত্যুর পর দৃশ্য ভয়ঙ্কর, অগ্নির লেজ, দগ্ধ দেহের চিত্র এবং অনন্ত যন্ত্রণা। তাদের আত্মা যেন এই দগ্ধ আগুনের মধ্যে আটকা পড়ে।
কোরআন স্পষ্টভাবে জানিয়েছে, তারা আগুনে দগ্ধ হবে, তারা এটিকে সহ্য করতে পারবে না। সূরা আল ইনফিতার। এই অগ্নি শুধুমাত্র দেহকে নয়, বরং রূহকেও কাঁপিয়ে দেয়। সবচেয়ে বড় যন্ত্রণা হল আল্লাহর নৈরাজ্য এবং অনাগত শাস্তির উপলব্ধি। মানুষ মৃত্যুর পর উপলব্ধি করে যে সে যে কাজগুলো পালন করেছিল তার প্রভাব কতটা গুরুত্বপূর্ণ।
যারা পাপে ডুবেছিল, তারা বুঝতে পারে যে তাওবা করার সুযোগ শেষ হয়ে গেছে। কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। যারা সত্যিকারের তাওবা করে, যারা পাপ থেকে ফিরে আসে, তারা মৃত্যুর পরও শান্তি পেতে পারে। আল্লাহর কাছে ফিরে আসা, নামাজ, দান এবং সৎ কাজের মাধ্যমে মানুষ মৃত্যুর পর এই ভয়ঙ্কর দৃশ্য থেকে মুক্তি পেতে পারে। তাই আমাদের জন্য শিক্ষা স্পষ্ট: জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবান করা, পাপ থেকে বিরত থাকা এবং আল্লাহর কাছে ফিরে আসা অত্যন্ত জরুরি। মৃত্যুর পর চোখে দেখা এই দৃশ্য আমাদের সতর্ক করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবন শুধুই দুনিয়ার জন্য নয়, প্রতিটি কাজের পরিণাম akhirah তে দেখা দেয়। অতএব আল্লাহর পথে চলুন, পাপ থেকে বিরত থাকুন এবং জান্নাতের জন্য প্রস্তুতি নিন, কারণ জান্নাতেই চূড়ান্ত শান্তি আর Jahannam এ চূড়ান্ত যন্ত্রণা। আল্লাহর পথে চলুন, তাওবা, দান, তাওবা এবং সৎ কাজের দৃশ্য থেকে মুক্তি পেতে পারে। তাই আমাদের জন্য শিক্ষা স্পষ্ট: জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবান করা, পাপ থেকে বিরত থাকা এবং আল্লাহর কাছে ফিরে আসা অত্যন্ত জরুরি।
মৃত্যু আসে অপ্রত্যাশিতভাবে, হঠাৎ করে বা দীর্ঘ অসুস্থতার পরে। সেই মুহূর্তে আল্লাহর ফেরেশতারা নেমে আসে। কোরআন সুপথ নির্দেশ দেয়, যখন তোমার মৃত্যু ঘুমের মতো আসে, তখন আমরা ফেরেশতাদের পাঠাই। সূরা আস-সাজদা ১১। মুমিনের জন্য এটি হয় শান্তির মুহূর্ত, যেন এক ফোঁটা পানি কলসির মুখ দিয়ে ধীরে ধীরে বের হচ্ছে। রূহ বিন্দুমাত্র কষ্ট ছাড়াই দেহ ত্যাগ করে এবং আল্লাহর সন্তুষ্টি নিয়ে প্রস্থান করে। তাদের চোখে যে দৃশ্য ভেসে ওঠে তা কল্পনার চেয়েও সুন্দর: আলোর ঝিলিক, জান্নাতের সুখ এবং ফেরেশতাদের সম্মানজনক চেহারা।
কিন্তু যারা আল্লাহর নির্দেশ অবজ্ঞা করেছে, যারা পাপে ডুবে গেছে, তাদের জন্য মৃত্যুর দৃশ্য ভয়ঙ্কর হয়ে ওঠে। তাদের রূহ যখন দেহ ত্যাগ করে, তখন অন্ধকার, আগুনের লেজ এবং শাস্তির আওয়াজ তাদের চারপাশ ঘিরে ফেলে। তাদের চোখে দেখা যায় এমন এক জগৎ যা কখনো তারা কল্পনাও করতে পারেনি। নানান রকম যন্ত্রণা, দগ্ধ আগুনের শিখা এবং অনন্ত কষ্ট। প্রতিটি শ্বাস প্রশ্বাসে তারা উপলব্ধি করে যে প্রতিটি পাপের জন্য শাস্তি অবশ্যম্ভাবী।
এই মুহূর্তে শাশ্বত বাস্তবতা স্পষ্ট হয়ে ওঠে। দুনিয়ার জায়গা যেখানে পাপ করা হয়েছে, সেই সব কাজের ফলাফলের মুখোমুখি হতে হবে। মৃত্যু কেবল দেহের অবসান নয়, এটি রুহের জন্য শাস্তির প্রারম্ভ। আর তাই মৃত্যুর মুহূর্তের দৃশ্য প্রমাণ করে যে জীবন এবং মৃত্যুর প্রতিটি মুহূর্তের মূল্য কতটা অপরিসীম।
মৃত্যুর পর প্রথম রাতটি কবরের ভেতরে অত্যন্ত ভয়ানক হয়ে ওঠে। এটি এমন এক সময় যেখানে পাপী মানুষের রূহ প্রতিটি ভুলের প্রতিফলন অনুভব করে। কোরআন স্পষ্টভাবে জানিয়েছে, যারা বিশ্বাস করেননি তাদের জন্য আগুনের শাস্তি প্রস্তুত। সূরা মুলক। কবরের ভেতরে রূহ অনুভব করে যে তার চারপাশ একটি অদৃশ্য আগুনে ঘেরা। এই আগুন শুধু দেহকে নয়, বরং রূহকেও ঝলসিয়ে দেয়। প্রতিটি পাপ, প্রতিটি অসৎ কাজ তার সামনে অদ্ভুতভাবে জীবন্ত হয়ে ওঠে। সে দেখে আগুনের লেজ নাচছে চারপাশে, আগুনের তাপে কেঁপে ওঠা দেহের চিত্র স্পষ্ট। চোখের সামনে ভেসে ওঠে এমন দৃশ্য যা কল্পনাতেও ধরা যায় না। দগ্ধ দেহ, চিৎকার করা আত্মা এবং অনন্ত যন্ত্রণা। প্রতিটি মুহূর্তে রূহ বুঝতে পারে যে এই যন্ত্রণা কখনও শেষ হবে না যদি পাপের জন্য তাওবা না করা হয়।
কবরের এই প্রথম রাতের দৃশ্য শুধু শারীরিক নয়, এটি রুহের জন্য একটি চরম মানসিক এবং আত্মিক কষ্টের সময়। পাপী মানুষ উপলব্ধি করে যে তার সমস্ত দুনিয়ার লোভ, অহংকার এবং অজ্ঞতা এক মুহূর্তে অর্থহীন হয়ে গেছে। সে অনুভব করে আল্লাহর নৈরাজ্য এবং শাস্তির ভয়, যা তার রুহকে কাঁপিয়ে দেয়। এই মুহূর্তের দৃশ্য আমাদের জন্য একটি সতর্কবার্তা। মৃত্যুর পর যে ভয়ঙ্কর যন্ত্রণা পাপীদের জন্য অপেক্ষা করছে, তা এড়ানো সম্ভব যদি আমরা জীবদ্দশায় তাওবা করি, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি এবং পাপ থেকে বিরত থাকি।
কোরআন এবং ইসলাম ধর্মের দৃষ্টিকোণ থেকে সবচেয়ে বেশি বিপদে পড়বে ওইসব মানুষেরা যারা আল্লাহকে অস্বীকার করেছে, যারা অন্যের ক্ষতি করেছে, যারা নামাজ, রোজা, জাকাত এর মতো ধর্মীয় আবশ্যকীয় কাজগুলো অবজ্ঞা করেছে এবং যারা পাপের প্রতি অভ্যস্ত হয়েছে এবং তাওবা করেনি। ইসলাম ধর্মমতে এমন মানুষের জন্য মৃত্যুর পর জাহান্নামের অগ্নি চোখে ভেসে ওঠে। তারা দেখে অনন্ত দগ্ধের শিখা, যা তাদের হৃদয় ভেঙে দেয়।
কোরআন স্পষ্টভাবে জানিয়েছে, তারা আগুনে দগ্ধ হবে, তারা এটিকে সহ্য করতে পারবে না। সূরা আল ইনফিতার 37-42।
এই অগ্নি শুধু দেহকে নয়, রুহুকেও কাঁপিয়ে দেয়। এবং সবচেয়ে বড় যন্ত্রণা হল আল্লাহর নৈরাজ্য এবং অনাগত শাস্তি উপলব্ধি করা। কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। যত বড় পাপই মানুষ করুক না কেন, যদি সে সত্যিকারের তাওবা করে, সৎ পথ গ্রহণ করে, নামাজ আদায় করে, দান এবং সহায়তার কাজ করে, তবে তার জন্য মৃত্যুর পর অবিশ্বাস্য শান্তি আসতে পারে। আল্লাহর কাছে ফিরে যাওয়া মানে শুধুমাত্র শাস্তি থেকে মুক্তি নয়, বরং রুহের জন্য চিরস্থায়ী শান্তির সূচনা। এজন্য আমাদের হৃদয় প্রস্তুত রাখতে হবে, জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবানভাবে ব্যবহার করতে হবে। নামাজ, রোজা, দান, তাওবা এবং সৎ কাজের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। মৃত্যুর আগেই যখন আমরা এই কাজগুলো করি, তখন মৃত্যুর পর চোখে দেখা যে ভয়ঙ্কর দৃশ্য, আগুন, যন্ত্রণা, দগ্ধ দেহ, সেটি আমাদের স্পর্শ করতে পারে না। মৃত্যুর পর চোখে দেখা এই ভয়ঙ্কর দৃশ্য আমাদের সতর্ক করে দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবন কেবল দুনিয়ার জন্য নয়, বরং akhirah তের জন্যও গুরুত্বপূর্ণ। প্রতিটি সময়, প্রতিটি কাজের হিসাব রাখা উচিত। অতএব আল্লাহর পথে চলুন, পাপ থেকে বিরত থাকুন, প্রতিটি কাজের মাধ্যমে জান্নাতের জন্য প্রস্তুতি নিন, কারণ জান্নাতই চূড়ান্ত শান্তির স্থান, যেখানে রূহ শান্তিতে ভেসে ওঠে। আর Jahannam হল চূড়ান্ত যন্ত্রণার স্থান, যেখানে দগ্ধ আগুনের শিখা, অনন্ত যন্ত্রণা এবং আল্লাহর নৈরাজ্য অনুভূত হয়। এটি আমাদের জন্য একটি সতর্ক বার্তা এবং একটি আশার বার্তা। যারা আল্লাহর দিকে ফিরে আসে, তারা মৃত্যুর পর ভয়ঙ্কর দৃশ্য থেকে মুক্তি পাবে এবং চিরশান্তিতে অবস্থাত থাকতে পারবে। আর যারা পাপের পথে অবিচল থাকে, তাদের জন্য অপেক্ষা করবে কবরের অগ্নি এবং জাহান্নামের চরম যন্ত্রণা।